কি কাণ্ড, বেলা 11টা বাজতে চললো, এখনো ছেলে মেয়েগুলো এলো না কেন কি জানে।
স্যার আসতে পারি?
স্যার, আমি আসবো ভেতরে?
কামিং।
আয়, চলেই যখন এসছিস ভেতরে। আজকে তোদের দেরি হলো কেন সবার?
স্যার আগে একটু বৈশানি, প্রচন্ড হাঁপাই গেছি, তারপর কইতেছি।
তোদের আজকে আসতে এত দেরি হলো কেন? আর রিকি আর ঘন্টে কোথায় গেল? ওরা এখনো এলো না, কি ব্যাপার বলতো তোদের? আজকে আবার প্রাথমিক চিকিৎসা আসার কথা, তোদের চিকিৎসা করবে।
স্যার কি আর বলুন, আজকে সকাল থেকে উঠা আমাদের আর দুঃখের আর কষ্টের শেষ নেই, সে যে কি অবস্থা।
এই তো রিকি আর ঘন্টেও চলে এসছে। তোদের আজকে এত দেরি হলো কেন সবার?
স্যার আজকে খুব কষ্ট হয়ে আছে, একটু বৈশা নিই, জিরাই নিই, তারপর কইতেছি।
স্যার আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা যে ছাগলের দুধ খাই দুটো ছাগলই চলে গেছে। ওকে ধরতে, মানে ছাগল দুটোকে ধরতে আবার পচা কুক ওর পিছন পিছন দৌড়েছে, ওই জন্যেই ব্রেকফাস্টও দেরি হয়ে গেল স্যার আমাদের।
তা ছাগল দুটো কি পাওয়া গেল পরে?
স্যার এ তো দেখছি আপনি আমাদের শরীরের সম্পর্কে না জেনে আগে ছাগল দুটো খুঁজছেন। আমরা কি খেলাম না খেলাম সেইটা তো আগে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, তাহলে তোরা সকালের ব্রেকফাস্টটা কি করলি?
স্যার ওই যে ছোলা ভিজানো ছিল, যেটা ঘোড়ায় খায়, ওই ছোলায় গাছ বেরিয়ে গেছে, ওই ছোলা খাইয়ে আমরা এলাম। আস্তে আস্তে আবার আমাদের গাড়ি একটা চাকা ফাইটটা গেল রাস্তাতে। স্যার শুধু ফেটে যাওয়াই নয়, ফাটার পর চাকাটা আবার দেখি গাড়ির থেকে বেরিয়ে দৌড়াইতে শুরু করলো। গাড়ি থেমে গেছে কিন্তু চাকা দৌড়াচ্ছে।
কি সাংঘাতিক অবস্থা! তারপর কি করলি তোরা?
হ্যাঁ আমরা 11 নম্বরে এলাম।
11 নম্বর মানে 11 নম্বর বাসে?
না না, সেটা হতে যাবে কেন স্যার? 11 নম্বর বলতে আমাদের দুই পায়ে আমরা এলাম, দুটো পাকে আমরা 11 নম্বর বলি।
যাকগে, তোরা একটু রেস্ট নিয়ে নে। এখনই চিকিৎসক মানে ডাক্তারবাবু আসবেন, তোদের পরীক্ষা করবে।
স্যার আবার কি পরীক্ষা? আমরা কি এত পড়াশোনা করেছি যে ডাক্তারি পরীক্ষা দিতে বসে যাব?
আরে তোরা ডাক্তারি পরীক্ষা দিতে যাবি কেন? আমি তো দেখছি পাগল হয়ে যাব তোদের নিয়ে। ডাক্তারবাবু আসবেন, তোদের শরীরে কোনো সমস্যা থাকলে সেইটা বলবি ডাক্তারবাবুকে, উনি সেটার সমাধান বলে দেবেন। এই যে গোবলে, তুই একটু পচকাকে বলে দে তো একটা চেয়ার দেওয়া যেতে।
আমি বলে এসছি স্যার, এক্ষুনি চেয়ার এলো বটে। জি স্যার, সবাই চলে এসছে তো?
ইয়েস স্যার, আমাদের প্রতিটা ছেলে মেয়ে চলে এসছে স্যার।
ঠিক আছে, তাহলে প্রথম জনকে পাঠান আমার কাছে, আর আপনি ওই দিকটায় গিয়ে একটু বসুন, ওদের এই চেয়ারে বসতে হবে।
আয় কেলটু, চলে আয়।
তোর নাম কি? স্যার, আমার নাম কেলটু। জন্ম তারিখ কি? স্যার, 29শে অক্টোবর। আরে সালটা তো বল, তাহলে না আমি বুঝবো তোর বয়স কত হলো। স্যার, প্রতি বছর আমার জন্ম হয়, তবে আমার মা বাবা বলেন আমার বয়স এখন 12। তো কেলটু, তোর শরীরে সমস্যা কি আছে? কোনো সমস্যা আছে কি? হ্যাঁ স্যার, আমি না ওই পাঁচতলায় যখন উঠি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রচন্ড পরিমাণে হাঁপাই যায়। ঠিক আছে, তুই প্রতিদিন দুটো করে এক্সারসাইজ করবি, আর সকালে বা বিকেলে একটু ফুটবল বা ক্রিকেট খেলাধুলাগুলো করবি, তাহলে কোনো সমস্যা হবে না। স্যার, ফুটবল তো আমি প্রতিদিনই খেলি, তাও তো সমস্যাই থেকে যায়। প্রতিদিন কতক্ষণ তুই ফুটবলটা খেলিস? ওই স্যার, যতক্ষণ মোবাইলে চার্জটা থাকে ততক্ষণ আমি ফুটবলটা খেলি। আরে হতভাগা, আমি সেই ফুটবল খেলার কথা বলছি না, মাঠে গিয়ে একটু দৌড়বি, ফুটবলটা খেলবি, তবেই তোর শরীরটা ঠিক হবে। ঠিক আছে স্যার, আমি আপনার কথা শুনবো। স্যার, আমার দাদুর না প্রচন্ড পেটে গন্ডগোল হচ্ছে, আর ডাক্তার বলেছে কিডনি ফেল হয়েছে। হ্যাঁ, ভয়ের কিছু নেই। উনি ওষুধপত্রগুলো খাচ্ছেন? স্যার, ওষুধ তো খাচ্ছেন, কিন্তু কত নম্বরের জন্য ফেল করলো সেইটাই কোনো ডাক্তারবাবু এখনো বলতে পারে নাই। তাহলে নয় দাদু ভালো করে পড়াশোনা করে কিডনিটাকে পাস করাই দিত। ঠিক আছে, তোর দাদুকে আমার চেম্বারে পাঠিয়ে দিস, আমি ঠিক করে ওষুধ লিখে দেবো। ঠিক আছে কেলটু, আর কোনো সমস্যা আছে? না স্যার, আপনি যেভাবে বললেন ওইভাবে কইরা দেখি, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। আর আমার দাদুরে আপনার কাছে লয়ে যাবো স্যার, কিন্তু বলতে হবে কত নম্বরের জন্য কিডনি ফেল করেছে। নেক্সট।
রে, পসকাটা হঠাৎ কোথায় চলে গেল? এইবার তো ওরই নাম আইছে।
স্যার আসতেছে আসতেছে, ওই দেখুন আইসা গেছে। কি ব্যাপার পস্কা, তুই কোথায় চলে গিয়েছিলি? স্যার, ডাক্তার দেখলে আমার খুব ভয় লাগে, আমি ওই জন্য চলে যাচ্ছিলাম। হঠাৎ রামু কাকা বললো, আমাদের দারোয়ান, যে যাও এই ডাক্তারবাবু ভালো, ভয়ের কিচ্ছু নেই। ডাক্তারবাবু দেখলে তোর ভয় কেন লাগে? স্যার, গত মাসে আমার মাথা যন্ত্রণা হয়েছিল, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার পিছনে এমন ইঞ্জেকশন লাগাইলো, মাথা ব্যথা তো ঠিক হয়ে গেল, কিন্তু পিছন ব্যথা 3 দিন ধরে রয়ে গেল। উফ বাবা, সেই ব্যথা আমি আর ভুলতে পারতেছি না। এখন তোর শরীর কেমন আছে? মাথা ব্যথা কি কইমা গেছে না এখনো হয় আগের মতন? স্যার, মাথা ব্যথা তো কইমা গেছে, কিন্তু ডক্টর যে ওষুধ লিখা দিয়েছিল তার প্রথম ওষুধটা আমি বুঝতে পারতেছি না, দোকানেও বললো এই ওষুধ নাই। ঠিক আছে, প্রেসক্রিপশনটা কি এনেছিস? হ্যাঁ স্যার, সেটা কইতে আমি লয়ে আসি, এই যে দেখুন। প্রেসক্রিপশনে তো নাম লেখা আছে চিরাগ দে।
হ্যাঁ স্যার, ওর ভালো নাম চিরাগ দে। আমরা ওকে আদর কইরা কখনো চিরা কখনো পচকা কইয়া ডাকি।
হ্যাঁ, ওপরে যেটা লেখা আছে ওটা ওষুধ নয়। ওই সময় মনে হয় ডাক্তারবাবুর পেনের কালি শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য নতুন পেন নিয়ে ওটা একটু দেখেছি চেক করে যে লেখাটা হচ্ছে কিনা। ঠিক আছে স্যার, এবার বুঝতে পেরেছি যে ওষুধটা কেন পাওয়া যাচ্ছে না। হ্যালো, ঠিক আছে ঠিক আছে, ওনাকে আমার নার্সিংহোমে এক্ষুনি লয়ে আসুন, আমি আইতেছি। ঠিক আছে পস্কা, তোর তো আর কোনো সমস্যা নাই মনে হয়, এবার গিয়ে তুই বস। স্যার, আমার একটা এমার্জেন্সি কল চলে এসেছে, আমার ইমিডিয়েট নার্সিংহোমে যেতে হবে, আমি চললাম।
ঠিক আছে স্যার, তাহলে বাকিদের কালকেই আপনি পরীক্ষা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমি এখন কন্টিনিউ 7 দিন ধরে আসবো এখানে।
ঠিক আছে, তোরাও যা, বাকি যারা রইলো তাদের কালকে চিকিৎসা হইবে। আর বন্ধুদের বলবি ভিডিওগুলো যেন প্রচুর পরিমাণে শেয়ার করে আর আমাদের Tarkata চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
ওকে স্যার, কোনো সমস্যা নাই।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, আমি কয়া দিব বন্ধুদের Tarkata চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
আমি বন্ধুদের বলে দেবো Tarkata চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।